দেখো আমার ছাদে লঙ্কা হয়েছে, এগুলো সব পেকে পড়ে গেছে, গাছে এখনো আছে। এই দেখো
লঙ্কা, এতগুলো লঙ্কা হয়েছে বন্ধুরা।
পেঁয়াজ কলি হয়েছে, দেখতেই পাচ্ছ।
আম গাছে মুকুল এসছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো ওখানেও ঝুলছে, মুকুল এসছে আম গাছে। গাছ হয়েছে। আর বৃন্দাবন দেখো, আবার বৃন্দাবন হয়ে গেছে। সব গাছ তুলে ফেলেছিলাম, আবার নতুন করে সব গাছ হয়েছে। এই দেখো ফুলটাকে দেখো কত সুন্দর ফুল হয়েছে আমার ছাদে। আর এই আমার বৃন্দাবন দেখো।
কোকিলের ডাক তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা?